টাকা দেবে না বলছে, কই মদ খাচ্ছে মনে হয়, আমাদের মনে হয় আওয়াজ শুনে তাই মনে হলো।
আমার লাগবে না টাকা পয়সা, আমি কারোর টাকায় ভুক্তভোগী না। নেই নেই করে আমার বা এগারোশো বারোশো টাকা আছে ফোন পে, দরকার নেই। দেখলাম টাকা চাইলে তুমি বলো।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামা পার মনালিসা দাস। আপনারা কেউ যাবেন না, চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামা পার মনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি একদম চড়ক আর লাইভ চড়ক, তোমাদের সামনে লাইভ চড়ক কীভাবে ঘোরানো হয় সেটাই দেখাচ্ছি। আর এর রিলেটিভ কীভাবে মানে গাজন গাজন সন্ন্যাসীকে কীভাবে বড়শি ফুটিয়েছিল সে রিলেটেড ভিডিও আসবে খুব শীঘ্রই। এখন কিন্তু সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন কিন্তু গাছে গাজন সন্ন্যাসীকে পিঠে বড়শি ফুটিয়ে চড়কে ঘোরানো হচ্ছে।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামা পার মনালিসা দাস।
চড়কও সে শেষ, সে এলো শেষ।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে।
শেষে চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
সোনালী পাল লিখেছে, সোনালী পাল কোথায় হচ্ছে? এটা হচ্ছে আড়ংঘাটা, আড়ংঘাটা গোবিন্দ বাগান, আড়ংঘাটা গোবিন্দ বাগানে এই পূজাটি হচ্ছে। এখন এই মুহূর্তে তোমাদের সাথে লাইভে সরাসরি সেটাই দেখাচ্ছি। আর এই গাজন সন্ন্যাসী কিভাবে বড়শি ফুটিয়েছিল পিঠে, সে রিলেটিভ ভিডিও আসবে খুব শীঘ্রই।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যাবেন না, চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আর এটা তোমাদের লাইভে শেয়ার করছি, চড়ক গাছে কিভাবে গাজন সন্ন্যাসীকে বড়শি ফুটিয়ে, পিঠে বড়শি ফুটিয়ে ঘোরাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি লাইভে সরাসরি।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামাপার মোনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে সমস্ত আগত সমস্ত দর্শনার্থীদের জানাই চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন।
যে বারো জন এই মুহূর্তে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে বেশি করে শেয়ার করো এবং একটা লাইক করে দাও।
আপনারা কেউ যাবেন না, আমাদের সাথে যে সমস্ত দর্শনার্থীরা সবাই হাত বাড়িয়ে দিয়েছেন তাতে চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এরপরে শুরু হতে চলেছে বিরাট বিচিত্র অনুষ্ঠান।
ওই আলোটা না থাকলে, ওই সাইডে আলোটা না থাকলে ভালো হয়।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যে চোদ্দ জন এই মুহূর্তে দেখছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। তারা চড়ক পুজোর লাইভ দৃশ্য এনজয় করো এবং লাইভটা শেয়ার করে দাও, আর সঙ্গে একটা লাইক করতে ভুলো না প্লিজ।
আপনারা যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাতে চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কেবলই তো একে উঠালো, আবার একে নামাই দিল না।
একে উঠায়নি,
এরে না, আর একটা উঠাইছিল, এক পাকও দিতে পারেনি।
ও পাচ্ছে না তাই কিসের জামা টান লাগে। এই মুহূর্তে কিছু গাজন সন্ন্যাসীকে চড়ক গাছে ঘোরানোর জন্য পিঠে বড়শির সাথে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে চড়ক গাছে ঘোরার জন্য। সরাসরি লাইভে তোমাদের এটাই দেখাচ্ছি, সরাসরি লাইভে তোমরা সেটাই দেখতে পাচ্ছ। এখন চড়ক গাছে গাজন সন্ন্যাসীকে ঘোরানো হচ্ছে। জামা ভালো, এটা
ভালো পরেছি,
হালকা তো।
গরম কম লাগে।
এটা হবে কেমন?
ইউটিউবে লাইভ করবো, তোমার তো হবে না, সাবস্ক্রাইব পূরণ হয়নি তাই, সাবস্ক্রাইব হয়নি তাই। এই মুহূর্তে সরাসরি কিন্তু গাজন সন্ন্যাসী চড়ক গাছে ঘোরানোর দৃশ্য তোমাদের লাইভে সেটাই তুলে ধরছে সরাসরি লাইভে। এই মুহূর্তে আছে আড়ংঘাটা, আড়ংঘাটা গোবিন্দবাগান, আড়ংঘাটা গোবিন্দবাগান এই মুহূর্তে আছে লাইভ, তোমাদের সাথে লাইভ সরাসরি সেটাই শেয়ার করছি। চড়ক গাছে ঘোরানো হচ্ছে গাজন সন্ন্যাসীকে।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনার সমস্ত আগত দর্শনার্থীদের, যে সমস্ত দর্শনার্থীরা আমাদের হাট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
নজন অনেকক্ষণ তো দেখছি, অনেকক্ষণ।
এটা দেখা হয়ে গেলে বেরাবো, তাহলে বেরিয়ে যাবো।
হ্যাঁ
এটা দেখা হয়ে গেলে।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এরপরে শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যাবেন না, এরপরে শুরু হতে চলেছে বিরাট বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এই চড়কের শেষে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
কালকে হলো ইয়েতে
হ্যাঁ, ডানপাড়া
অঞ্জনা বলছিল।
গোবিন্দবাড়ি দিকেই হবে।
যাবানি সঞ্জনা তো আছে। গাছ একটুও নড়ছে না ঠিক মতো, একদম গাছ পুরো দাঁড়িয়ে আছে সোজাসুজি। এটা একদম জাগ্রত পুজো।
নড়ে ওই জন্য
নড়ছে কিন্তু ওরকম ভাবে নড়ছে না, ওটা নড়া বলে না, শুধু মাথাটা নড়ছে হালকা। আর এই দুইজনের ভর নিচ্ছে, কতজনের ভর নিচ্ছে জানো?
কতটা গর্ত করা।
অলোক রয় লিখছে হ্যালো হ্যালো। অলোক রয় কি লিখছো তুমি একটু ক্লিয়ার ভালো করে লিখলে বোঝা যেত, তোমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। প্লিজ এস এম এসটা আরেকবার টাইপ করে বলো।
Try to get
মানে কি?
মানে
এই মুহূর্তে এই মুহূর্তে আছি আড়ংঘাটা, আড়ংঘাটা গোবিন্দবাগান সরাসরি চড়ক গাছে গাজন সন্ন্যাসীকে ঘোরানো হচ্ছে, সেটাই তোমাদের সাথে লাইভে তুলে ধরছি। আর এর রিলেটেড ভিডিও আসবে, মানে গাজন সন্ন্যাসীকে কীভাবে পিঠে বড়শি বটানো হয়েছিল এই রিলেটেড পুরো ভিডিও আসবে, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত সেই ভিডিও আসবে। তোমাদের সেই ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আজ রাতেই পোস্ট হয়ে যাবে খুব শীঘ্রই, তোমরা সেটা দেখতে পারবে। যে চোদ্দ জন এই মুহূর্তে দেখছো তাদেরকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা এইভাবে শেয়ার করে যাও।
বারো জন চোদ্দ জন।
একজন দুজন যে করে আমার লাইভ দেখলাম না, পরে তো মানুষ দেখতে পারবে না, ওটাই লাইভ করলে দেখতে পারে, ফেসবুক হোক বা
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
কিছুক্ষণ বাদে শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আমির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মনালিসা দাস। গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত
কে তোমার বন্ধু?
কি
দর্শনার্থীদের জানাই
হ্যাঁ,
কি আমরা এমনি না,
বয়ফ্রেন্ড?
আন্তরিক শুভেচ্ছা ও
সে
আমার এই
কই
আন্তরিক অভিনন্দন।
ওদিকে তাকিয়ে
আপনারা যে সব দর্শনার্থীরা আমাদের সাথে যে
কই
কথা বলতে
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে,
কোনটা?
কথা বলতে যাবো
কই কই
আমাদের কেউ যাবেন না।
না, থাক, দেখতে না, দেখতে হবে না, তাকিও না ওদিকে, ওদিকে তাকিও
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে বিরাট বিচিত্র
কই, এটা দেখতে তো পাচ্ছি না আমি।
তাকিও না, ওদিকে তাকিও না।
অনুষ্ঠান। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মনালিসা দাস।
এমনি আমার এরা ভয় লাগে, ভয় লাগে প্রচুর।
কই দেখি একটু।
দেখতে পারবো না তুমি, তুমি দেখতে পারবে না, আরে দেখতে পারবে না।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে
আমি আগে আমার কথা শোনো, আমার কথা আর শুনবা তো, চিন্তা পাবে, শোনো শোনো।
আমাদের যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল তার হয়ে গেছে।
হ্যাঁ,
বসি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হচ্ছে।
আর নীল কালারের চেক চেক জামা পরা আছে একটা ছেলে, তার পাশে ছেলে।
চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান।
ও বুঝতে পারছি, ওখানে তাকাচ্ছিল। কে ওর নাম?
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে
হ্যাঁ,
কি ওর নাম কি?
আবির বিশ্বাস, জি বাংলার
ওর নাম ওর নাম হলো সৌরভ,
জল দেয়া, জল দে।
সারেগামাপার মনালিসা দাস।
সৌরভ, সৌরভ। যাবো না, আমি খেয়ালই করিনি।
চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামাপার মনালিসা দাস।
তো বন্ধুরা, এই মুহূর্তে লাইভ তোমাদের সাথে শেয়ার করছি আড়ংঘাটা গোবিন্দ বাগান। এটা আমি এখন এই মুহূর্তে আছি আড়ংঘাটা গোবিন্দ বাগান, আর তোমাদের সাথে শেয়ার করছি গাজন সন্ন্যাসী কীভাবে পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হয়, আর এর আগে গাজন সন্ন্যাসী কীভাবে পিঠে বড়শি ফুটিয়েছিল এর রিলেটেড ভিডিও আসবে খুব শীঘ্রই, তোমাদের দেখার জন্য অনুরোধ করব।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে চড়কের শেষে এক বিরাট বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়ে আছে।
আবার একটু ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করবো যে চড়ক গাছে গাজন সন্ন্যাসী কীভাবে ঘুরছে।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামাপার মনালিসা দাস।
এতদিন ছবিতে দেখেছি, এই সামনাসামনি
আজ আজ কিন্তু চর চৈত্র মাসে, বাংলার চৈত্র মাসের শেষ দিন, কাল কিন্তু পয়লা বৈশাখ। তো সবাইকে অ্যাডভান্স পয়লা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন।
বাইশে।
সবাই খুব বছরের বাংলা মাসের বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে কাটাও। এখন এই মুহূর্তে আছে আড়ংঘাটা গোবিন্দ বাগান। আড়ংঘাটা গোবিন্দ বাগানে গাজন সন্ন্যাসী পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হচ্ছে।
তোমাদের সেটাই দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করবো। এই যে হর হর মহাদেব, বিবি বালা, বি বালা, হর হর মহাদেব।
গোবিন্দ বাগান মারোয়াড়ি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান।
কীভাবে তাকাচ্ছিলে
বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, বাংলার সারেগামাপার মোনালিসা দাস।
আমি খুঁজছিলাম কোনটা, আমি টেপে যেতাম, যেভাবে তাকাতো টেপে।
তাকাইছে আমার দিকে। খেলতে কি কোনো কথা হলো?
ভিডিও এডিট করে ছেড়ে দিতে হবে, ডিসলেক্ট করা হবে না।
গোবিন্দ বাগান মারোয়াড়ি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে
ছবিগুলো টানা দেখছি, নাহলে বুঝতে পারছি আমার লেভেলটা কোথায়, মানে ওয়াচ টাইমটা কীভাবে বাড়ছে।
আমি অ্যাকচুয়ালি হচ্ছে নাহলে হতো না।
আমাদের চড়ক গাছ ঘোরানো চলছে। চড়ক গাছে ঘোরানোর পরে শুরু হতে চলেছে এক বিরাট
বি বালা লিখছে তোমার মাম কি, এটা হয়তো টাইপিং মিস্টেক করেছো, লিখেছে হয়তো তোমার নাম কি, তো আমার নাম বলে দিই, আমার নাম হচ্ছে মৃণাল।
অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস,
আমার চ্যানেলের নাম হচ্ছে Mrinal versus Mrinal, because আমার নাম হচ্ছে মৃণাল।
গোবিন্দবাগান কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আমাদের চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেছে।
হুম, হ্যাঁ
চড়কের শেষে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
ভুলে গেছি
ভুলে গেছো কেন? অ্যালার্জি।
ইয়ে না ইয়ে হচ্ছিল না।
এতক্ষণ ধরে যে লাইভটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আড়ংঘাটা গোবিন্দবাগানের চড়কের দৃশ্য।
গোবিন্দবাগান মারোয়াড়ি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে
একটুখানি আগে চড়কে ঘোরানো হচ্ছিল গাজর সন্ন্যাসীদের, আর এই গাজর সন্ন্যাসীদের চড়কে ঘোরার আগে যে বড়শি ফোটানো হয় পিঠে, সেটা কিভাবে ফোটানো হয় সেই রিলেটেড ভিডিও পুরো সম্পূর্ণ আসবে, পুরো এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত।
প্রতি বছর চড়ক মেলার আয়োজন করা হয়। আমাদের চড়ক শুরু হয়ে গেছে।
তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো লাইভ নিয়ে।
চড়কের শেষে এক বিরাট
ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার
উনত্রিশ জন দেখছে, আমি ফট করে বেরোবো নাকি?
মোনালিসা দাস।